এবার চাইলেই সোশ্যাল মিডিয়ায় অ্যাকাউন্ট খুলতে পারবেন না নাবালকেরা, আসছে নতুন আইন। অপ্রাপ্তবয়স্কদের এবার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট খুলতে গেলে বাবা মা বা অভিভাবকের অনুমতি লাগবে। এই অনুমতি ছাড়া ছোটরা কেউ সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট বা মেল খুলতে পারবে না। শুক্রবার কেন্দ্রীয় সরকারের ডিজিটাল ব্যক্তিগত তথ্য সংরক্ষণ বিধির খসড়া প্রকাশ করেছে, তাতেই এই কথা বলা হয়েছে। 2023 সালে সংসদে পাশ হয় ডিজিটাল ব্যক্তিগত তথ্য সংরক্ষণ আইন। 14 মাস পর সেই আইনের বিধির খসড়া প্রকাশ করা হলো। বহু অপ্রাপ্তবয়স্ককেই ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম ইত্যাদি সমাজ মাধ্যমে অ্যাকাউন্ট খুলতে দেখা যায়। এই বিধি চূড়ান্ত হলে সেটা সমাজ মাধ্যম সংস্থাগুলি করতে পারবে না। অ্যাকাউন্ট খোলার সময় অপ্রাপ্তবয়স্কদের তথ্য সংগ্রহ করতে গেলে সমাজ মাধ্যম সংস্থাগুলিকে অভিভাবকের অনুমতি নিতে হবে, অভিভাবকের পরিচয় যাচাই করতে হবে। দেশের আইনের মধ্যে থেকে অভিভাবকের পরিচয় যাচাই করার বিষয়টি সংস্থাগুলিকে নির্ধারণ করতে হবে। অভিভাবকেরও বয়স যাচাই করতে হবে। ডিজিটাল ডেটা প্রোটেকশন আইনে তথ্য ফাঁস করার জন্য 250 কোটি টাকা পর্যন্ত জরিমানা কথা বলা হয়েছে। এ ব্যাপারে বিধিতে কিছু বলা হয়নি। কেন্দ্রীয় সরকার এতদিন যেটি প্রকাশ করেছে সেটি খসড়া। এই খসড়া বিধির ভিত্তিতে কেন্দ্রীয় তথ্য প্রযুক্তি মন্ত্রকের পক্ষ থেকে জনগণের কাছে পরামর্শ চাওয়া হয়েছে। mygov.in গিয়ে এ ব্যাপারে কেউ পরামর্শ দিতে পারবেন। 18ই ফেব্রুয়ারি পর্যন্ত এই বিধির ওপর পরামর্শ গ্রহণ করা হবে। জনগণের পরামর্শগুলি যাচাই করে চূড়ান্ত বিধি তৈরি করা হবে। আপনার কি মনে হয়, সত্যি কি সোশ্যাল মিডিয়ায় এই সমস্যাটা চলছে? সেটি আপনি ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।